সর্বজনপ্রিয় নেতা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আলিপুরদুয়ারে জুলাই মাসের চতুর্থ সপ্তাহে তিনি ডাক দিয়েছেন পশ্চিম বাংলার হিত গৌরব যদি ফেরাতে হয় এই বাংলার যে অধপতন মমতা ব্যানার্জির নেতৃত্ব i শ্রী চন্দ্রের সৃষ্টি আপনারা জানেন আপনার দেড়শো বছর আমরা পালন করছি এই বাংলা ভারতবর্ষকে জাতীয় সঙ্গে দিয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি জাতীয় সঙ্গে জনগণ মন অধিনায়ক আমাদের দিয়েছে এখান থেকে ঋষি অরবিন্দ ঘোষ থেকে শুরু করে গোটা পৃথিবী যাদের মানে রাষ্ট্রবাদের জাগরণ দেশপ্রেমের জাগরণ যারা ঘটিয়েছিলেন তাদের এই জায়গা হচ্ছে পূর্ণভূমি এই বাংলায় আজকে রাষ্ট্রবাদ বিপন্ন জাতীয়তাবাদ আজকে বিপন্ন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে জামাতিদের হতে পশ্চিমবঙ্গ চলে গেছে হায়দ্রাবাদ Mamata am সাতশ দলের জন্য আজকে এর জন্য দায়ী কে দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে এসে টাটাকে দাঁড়ানোর মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার এই রাজ্যে উন্নয়নকে ধ্বংস করার কাজ শুরু করেছিলেন আজকে পশ্চিমবঙ্গের আপনি যেদিকে তাকাবেন দেখবেন কার্যত নাই রাজ্যে পরিণত হয়েছে নরেন্দ্র মোদীজি আলিপুরদুয়ার এর মিটিং এ বলছিলেন একষট্টিটা রেল প্রজেক্ট আটকে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় জমি দেবে না খানাকুলে রেল আসবে না আমদাতে রেল আসবে না দমকল রানীনগর জলঙ্গিতে রেল যাবে নরেন্দ্র মোদীজি দিতে চান মমতা ব্যানার্জি জমি দেবেন না গলাইকুন্ডা এয়ারপোর্ট একর জমি ভারত সরকার মমতা জমি দেবেন না এয়ারপোর্ট হবে না হাসিমারা আর্মি এয়ারপোর্ট তাকে ডোমেস্টিক কমার্শিয়াল এয়ারপোর্ট চালু করতে চায় ভারত সরকার মাত্র পঁচিশ একর জমি চেয়েছে মমতা ব্যানার্জি দেবেন না বাগডোগরা এয়ারপোর্ট কে বাড়াতে চায় ভারত সরকার মমতা ব্যানার্জি জমি দেবেন না কলকাতা এয়ারপোর্ট আরো একটি এয়ারপোর্ট ভাঙর বা কল্যাণীতে করতে চায় মোদীজি সরকার মমতা ব্যানার্জি করতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায় গত চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছরে মোট কারখানা দাঁড়িয়েছে টাটার কারখানা সহ ছ হাজার আজকে আমরা গোটা পশ্চিমবঙ্গ নাই রাজ্যে পরিণত হয়েছে আজকে জাতীয় সড়কে জমি দেবে না নতুন বন্দরে জমি দেবে না নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়